গাইস তোমরা তো দেখতেই পারলা আমি ঝাঁকানাকা ট্রিক করে এই নীল ড্রামের ভিতরে ঢুকে পড়লাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমি তোমাদের জন্য নিউ 8টি tricks নিয়ে চলে আসলাম। তাহলে চলো গাইস এত কথা বাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 1 নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই ঘরের এই কোনায় এসে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবে এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর তোমরা আমার মতো গ্লোয়ালটা ভালোভাবে লাগাতে হবে। গ্লোয়াল ভালোভাবে না লাগাতে পারলে তোমরা tricks টি করতে পারবে না। গাইস তোমরা তো দেখতেই পারলে আমি গ্লোয়ালটি লাগানোর সাথে সাথে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করেছি এবং ইউজ করার সাথে সাথে তোমরা ভিতরে মানে তোমাদের যেই সময় ভিতরে নিয়ে যাবে তোমরা সাথে সাথে শুয়ে পড়বা, না হলে কিন্তু তোমাদের বের করে দিবে। এবং গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের ভিতর থেকে বের হয়ে বাহিরের এনিমিকে মেরে দিলাম এবং কি গাইস বাহিরের এনিমিটা আমাকে দেখতেও পারে নাই, একটু আগে আমার ওই দেয়ালের পাশ দিয়ে এসেছে। ওই এনিমি তো আর জানে না আমি যে দেয়ালের ভিতরে লুকিয়ে রয়েছি। গাইস তোমরা এই দেয়ালের ভিতরে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি আশেপাশে এনিমি থাকে তাহলে তোমরা ওই দেয়ালের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে এসে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ওই দেয়ালের ভিতরে ঢুকে পড়তে পারবা।
Double kill.
গাইস আমার এই ভিডিওতে দেখানো যতগুলো tricks রয়েছে সবগুলো tricks করার আগে প্লেনে 5 সেকেন্ড বাকি থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার চালু করে আসবা। যদি প্লেনে 5 সেকেন্ড বাকি থাকা অবস্থায় Santino character চালু করে না আসো তাহলে কিন্তু আমার এই ভিডিওতে দেখানো কোনো tricks ই করতে পারবা না।
Triple kill.
তাই গাইস তোমরা প্লেনে 5 সেকেন্ড যেই সময় বাকি থাকবে সেই সময় তোমরা স্যান্তিনো ক্যারেক্টার চালু করে ম্যাচের মধ্যে চলে আসবা, তাহলেই তোমাদের আমার মতো করে এই tricks গুলো করতে পারবা। গাইস তোমরা তো 1 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 2 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 2 নাম্বার tricks টি করার জন্য এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এই দুই দেয়ালের কোনায় স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর আমার মতো করে স্যান্তিনো ক্যারেক্টার পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা। গ্লোয়াল লাগানোর পর তোমরা স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করবা। স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে তোমরা তোমাদের জয়স্টিকটা ডান দিকে টান দিয়ে ধরে রাখবা, তাহলেই দেখবা তোমরা ভিতরে ঢুকে পড়েছো। এবং গাইস তোমরা যদি জয়স্টিকটা টান দিয়ে না ধরে রাখো তাহলে কিন্তু তোমাদের বের করে দিবে। তার জন্যই তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করার সাথে সাথে তোমাদের জয়স্টিকটা ডান দিকে টান দিয়ে ধরে রাখবা, তাহলেই তোমরা tricks টি করতে পারবা।
Double kill.
এবং গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে তোমরা ওইটার ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে এসে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ওইটার ভিতরে চলে যেতে পারবা। গাইস তোমরা তো 2 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 3 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 3 নাম্বার tricks টি করার জন্য ফ্যাক্টরির এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই লোকেশনে আসার পর এই কন্টেনারগুলোর উপর থেকে জাম্প করে এই বক্সের উপরে আসবে। এই বক্সের উপর থেকে জাম্প করে তোমরা এই নীল ড্রামের উপরে চলে আসবা। এই নীল ড্রামের উপরে ওঠার পর ভালোভাবে বসবা, বসার পর তোমরা গেম থেকে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকবা, মানে গেম থেকে কেটে আবার বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকবা। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি গেম থেকে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকছি এবং কি গাইস ঢুকার সাথে সাথেই তোমরা দেখতে পারবা তোমরা ওই ড্রামটার ভিতরে ঢুকে পড়তে পারবা। তাহলে চলো আমরা ওয়েট করি।
গেমের ভিতরে ঢুকার পরেই দেখা যাবে tricks টা হয়েছে কি না। 1 2 and 3। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই ড্রামটার ভিতরে ঢুকে পড়লাম। গেম থেকে বের হয়ে গেমের ভিতরে ঢুকলেই তোমরা এই ড্রামটার ভিতরে ঢুকে পড়তে পারবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা বাইরে একটা বট এনিমি দাঁড়িয়েছিল, ও আসলে আমাকে চাইলেও মারতে পারতো না, অথবা যদি বাইরে রিয়েল প্লেয়ার থাকতো তাও মারতে পারতো না, কারণ তোমরা তো জানোই ড্রামের ভিতরে থাকা অবস্থায় বাইরের এনিমিদের গুলি লাগে না।
Rampage.
এবং গাইস তোমরা চাইলে ড্রামের উপরে মানে ড্রামের ভিতরে থাকা অবস্থায় ড্রামের ভিতরে দাঁড়িয়ে বাইরের এনিমিদের আরামসে মজা নিয়ে মারতে পারবা। গাইস তোমরা চাইলে ড্রামের ভিতরে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এই ড্রামের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এই ড্রামের ভিতরে ঢুকে পড়তে পারবা। গাইস তোমরা আরামসে বসে বসে স্যান্তিনো ক্যারেক্টারের মাধ্যমে এই ড্রামের ভিতরে বসে তোমাদের টিমমেটদের রিভাইভ দিয়ে দিতে পারবা। গাইস তোমরা তো 3 নম্বর tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 4 নম্বর tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 4 নাম্বার tricks টি করার জন্য গ্রেভিয়ার্ডের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই লোকেশনে আসার পর এই দেয়ালের উপরে উঠে পড়বা। এই দেয়ালের উপরে ওঠার পর আমার মতো করে লোকেশন রেখে ওই মানে ঘরের চিপির মধ্যে তোমরা স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবে এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর দৌড়ের স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে যাবা। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি দৌড়ের রেঞ্জের বাইরে চলে আসার চেষ্টা করছি। রেঞ্জের বাইরে যাওয়ার সাথে সাথে আবার রেঞ্জের ভিতরে ঢুকবো, ঢুকার সাথে সাথে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলাম। তোমরা তো দেখতেই পারলা স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে আমি এই দেয়ালের ভিতরে ঢুকে পড়লাম। গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। গাইস যদি কখনো লাস্ট জন গ্রেভিয়ার্ডে পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো। তোমরা এই tricks টি করে জোন পুশ করে তোমরা এখানে বসেই বুয়া নিয়ে নিতে পারবা। এবং গাইস যদি আশেপাশে কোনো এনিমি থাকে তোমরা যদি মারতে চাও তাহলে তোমরা বাম দিকে বা ডান দিকে জয়স্টিক টান দিয়ে ধরে গেম থেকে মিনিমাইজ করে বের হয়ে আবার গেমের ভিতরে ঢুকলেই দেখতে পারবা তোমরা এই দেয়ালের ভিতর থেকে বের হয়ে গিয়েছো। গাইস তোমরা তো 4 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 5 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 5 নাম্বার tricks টি করার জন্য মিলের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর আমার মতো করে এই লোকেশনে তোমরা স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করবা। ইউজ করলে দেখতে পারবা তোমরা এই কন্টেনার বা এই দেয়ালের মাঝখানে ঢুকে পড়েছো। এবং গাইস তোমরা চাইলে এখান থেকে নর্মালভাবে বের হতে পারবা। এবং কি গাইস যদি কখনো লাস্ট জন মিলে পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো, অথবা যদি আশেপাশে এনিমি থাকে তাহলে তোমরা নর্মালভাবে বের হয়ে এনিমিদের মারতে পারবা। অথবা গাইস যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা ওই কন্টেনারের মাঝখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে তোমরা এখানে এসে ভেন্ডিং মেশিন থেকে সোলো ড্যান নিয়ে যেয়ে তোমরা ওই কন্টেনারের ভিতরে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। গাইস তোমরা তো 5 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 6 নাম্বার tricks টি দেখা যাক।
গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 6 নাম্বার tricks টি করার জন্য ফ্যাক্টরির এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর আমার মতো করেই এই জায়গাটায় স্যান্তিনো ক্যারেক্টার চালু করবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে ভালোভাবে গ্লোয়ার লাগিয়ে নিবা এবং কি এই tricks টা করার আগে তোমরা এখানে একটা গাড়ি ভালোভাবে দাঁড় করিয়ে নিবা। তোমরা স্যান্তিনো ক্যারেক্টারের পিছনে গ্লোয়ার লাগানোর পর গাড়ি দিয়ে তোমরা স্যান্তিনো ক্যারেক্টারের রেঞ্জের বাইরে চলে আসবে এবং কি রেঞ্জের বাইরে যাওয়ার সাথে সাথে আবার রেঞ্জের ভিতরে ঢুকে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলে তোমরা দেখতে পারবা এই দেয়ালের ভিতরে ঢুকে পড়েছে। তো গাইস তোমরা তো দেখতেই পারলে কিভাবে করে আমি খুব সহজে এই দেয়ালের ভিতরে ঢুকে পড়লাম। এবং গাইস তোমরা চাইলে এখান থেকে মাথা বের করে বাইরের এনিমিদের মারতে পারবা, খুব সহজে এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে নিচের ভেন্ডিং মেশিন থেকে সোলো ডিয়ার নিয়ে এসে তোমরা এখানে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। গাইস তোমরা তো 6 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 7 নাম্বার tricks টি দেখা যাক। তোমরা তো দেখতেই পারছো আমি 7 নাম্বার tricks টি করার জন্য মিলের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এই ট্রাকটার সামনে এসে বারবার জাম্প করবা, জাম্প করলে দেখতে পারবা তোমরা এই ট্রাকটার উপরে চলে এসেছো। গাইস তোমরা তো দেখতেই পারলা কিভাবে করে খুব সহজে আমি এই ট্রাকটার উপরে চলে আসলাম। গাইস তোমরা এই tricks টা করে BR Rank অথবা CS র্যাঙ্কে বেশি মানে মজা নিতে পারবে। এনিমিদের সাথে মিলের রাউন্ডটা পড়লে তোমরা এই ট্রাকটার উপরে উঠে শুয়ে মানে সামনের দিকে বা ডাইন সাইডের যে কোনো এনিমিকে এখান থেকে খুব আরামসে মারতে পারবা। অথবা গাইস তোমরা তো দেখতেই পারলা এইভাবে করে কভার নিয়েও এনিমিদের মারতে পারবা। এবং গাইস যদি কখনো লাস্ট জন মিলে পড়ে তাহলে তোমরা এই tricks টি করতে পারো। গাইস তোমরা তো 7 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 8 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 8 নাম্বার tricks টি করার জন্য হ্যাঙ্গারের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই লোকেশনে আসার পর এই ঘরের নিচ থেকে ওইখানে ভালোভাবে গ্লোয়ালটা সেট করবা। গ্লোয়ালটা সেট করার পর আমার মতো করে এখানে আরও দুইটা গ্লোয়াল সেট করবা। গ্লোয়ালগুলো সেট করার পর তোমরা আমার মতো করে এই গাড়ির উপর উঠবা, এই গাড়ির উপর থেকে গ্লোয়ালের উপর উঠবা, গ্লোয়ালের উপর থেকে এই ঘরের উপরে চলে আসবে, এই ঘরের উপর থেকে ওই গ্লোয়ালের উপরে জাম্প করে তোমরা ভালোভাবে এই ঘরের উপরে উঠে পড়তে পারবা, মানে একবারে টপে উঠে পড়তে পারবা। গাইস তোমরা যদি আবার এই লাল জায়গাটার উপরে উঠতে চাও তাহলে তোমরা এখানে দুইটা গ্লোয়াল সেট করবা, দুইটা গ্লোয়াল সেট করে তোমরা ওই লাল জায়গাটার উপরে উঠে পড়তে পারবা, মানে এই ঘরের একেবারে টপে উঠে পড়তে পারবা। গাইস আমি এখান দিয়ে চেষ্টা করেছিলাম, এখান দিয়ে ওঠা যাবে না, আমার কাছে গ্লোয়াল কম ছিল তাই আমি এখান দিয়ে ওঠার চেষ্টা করেছিলাম। গাইস এখান দিয়ে ওঠা যায় না আর কি, তোমরা সামনে দিয়ে ওঠার চেষ্টা করবা, সামনে দিয়ে দুইটা গ্লোয়াল সেট করে তোমরা আরামসে এটা এই ঘরের টপে উঠে পড়তে পারবা। গাইস যদি কখনো লাস্ট জন হ্যাঙ্গারে পড়ে তাহলে তোমরা এই tricks টি করে এই ঘরের উপর থেকে আরামসে এনিমিদের মারতে পারবা। এবং কি গাইস তোমরা তো সবগুলো tricks দেখতেই পারলা। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।